অস্ত্র! আদর্শ কলেজ বিএনসিসি গার্ড আপনার পরিদর্শনের জন্য প্রস্তুত স্যার। গার্ড বিরতি করার জন্য আপনার অনুমতি প্রার্থী স্যার। আসসালামু আলাইকুম স্যার।
PSC এই প্রোগ্রামের আরেকটি পর্ব আমরা এখন উদযাপন করব। মাননীয় প্রধান অতিথি এবং বিশেষ অতিথিবৃন্দ, সবাই কেমন আছে? সবাই কেমন আছে? আমাদের মঞ্চে উপস্থিত ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত, নৌ পরিবহন এবং অন্যতম আমাদের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ।
এখানে আমার অনেক সহকর্মী বসা আছেন। আসলে আমরা যখন সুন্দরবন কলেজে লেখাপড়া করেছি তখন এই জায়গাটিতে কিন্তু একাডেমিক ভবন ছিল না, আমাদের ছিল ওই দিকে, এবং সেটা ল কলেজের বিল্ডিংয়ে আমাদের ক্লাস হতো। আজকে নিজস্ব বিল্ডিং হয়েছে, এখানে আমাদের ছাত্রছাত্রীরা লেখাপড়া করছেন এবং অনেকেই অনেকগুলো সমস্যার কথা বলেছেন এবং সেই সমস্যাগুলোর ভিতর থেকে তিনটি বিষয়ে সবার দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছি আমি। কলেজের শিক্ষার পরিবেশ এবং মান উন্নয়নের স্বার্থে এই তিনটি বিষয়কে আমাদের খুব গুরুত্ব দেওয়া দরকার এবং আমার মনে হয় সরকারের পক্ষ থেকে আমাদের যিনি এসছেন উপদেষ্টা, আমরা তার মাধ্যমেই চাইব যে এই বিষয়টার একটা সুরাহা করার জন্য, সমাধান করার জন্য। তো প্রথম হচ্ছে জমি অধিগ্রহণ। কলেজের দক্ষিণ পশ্চিমাংশে 30 শতক জমি কলেজের শিক্ষার্থীদের একাডেমিক কার্যক্রমের স্বার্থে অধিগ্রহণ করা জরুরি।
2 নম্বর হচ্ছে বাস। দূরে বসবাসরত কলেজের শিক্ষার্থীদের পরিবহনের জন্য বড় দুটি বাস খুবই জরুরি দরকার, যেটি বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু এই বাস সার্ভিসগুলি রয়েছে। আমাদের অনেক দিন হয়ে যাওয়ার পরও এই বিষয়টিকে আসলে গুরুত্ব দেওয়া হয়নি। আমরা চাইব যে সরকারের পক্ষ থেকে এই বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করবেন। 3 নাম্বার হচ্ছে একাডেমিক ভবন নির্মাণ। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। শিক্ষার্থীদের শ্রেণী কার্যক্রম সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য নতুন একটি একাডেমিক ভবন, যেটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রতিনিয়ত আমাদের ছাত্র সংখ্যা বাড়ছে এবং সুষ্ঠুভাবে শিক্ষাদান কার্যক্রম পরিচালনার জন্য সবচেয়ে জরুরি যে বিষয়টি, সেটি হচ্ছে একটা সুন্দর একাডেমিক ভবন। এবং আমরা চাই যে এই তিনটি যে দাবি করা হলো বা এই তিনটি যে বিষয় আপনাদের সামনে উপস্থাপন করা হলো, আপনাদের পক্ষ থেকে মাননীয় উপদেষ্টা এই বিষয়গুলি যাতে গুরুত্ব সহকারে সরকারের সাথে আলোচনা করেন এবং একটা সমাধান আমাদের যাতে দেন। আমাদের ছাত্রছাত্রী ভাই বোন যারা আছেন তারা একটা সুষ্ঠু পরিবেশে যাতে লেখাপড়া করতে পারেন, পরিবহনের ব্যবস্থা যাতে হয়, যে জমির সংকুলন নেই, অল্প জমি, সেটার 30 শতাংশের একটা ব্যবস্থা যদি অধিগ্রহণ করে আমাদেরকে দেয়া হয়, তাহলে সুষ্ঠু কার্যক্রম পরিচালনার জন্য সুন্দরবন কলেজের।